হ্যাঁ, যেরকম করে।
রেডি, টান দিয়ে হাতে লবি, রোল।
হ্যাঁ, অ্যাকশন।
আরে বাঁচাও, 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 কে আছো? বাঁচাও, বাঁচাও, কে আছো?
কি
আ মামা, হ্যাঁ
অ্যাকশন।
বাঁচাও, বাঁচাও, কে আছো? বাঁচাও, বাঁচাও মাই, আরে বাঁচাও, বাঁচাও, কে আছো? বাঁচাও, বাঁচাও,
বাহ।
বাঁচাও, বাঁচাও, কে আছো? বাঁচাও, বাঁচাও, কে আছো? কেউ তো বাঁচাও, বাঁচাও।
এই এদিকে আয়। শটটা ভালো হয়েছে। হুম, এক কাজের মধ্যে আর এক কাজ ঢুকাই দেন। আইন আইন।
এই যে এই যে মামুরিনা, এই যে দেখেন, এই যে সুন্দর করে নাচতাছে, ভিডিও করতেছে। এই যে এনে আছে খাদক জহির,
এই খাদক জহির নাই?
ওই যে ওই যে ওই যে সামনে আছে।
ও হ্যাঁ, তো ওই পাশে আমি মনে করছি হ্যাঁ।
আজকে খাদক খাদক জহির খাইবো আর
আমি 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 কিছু করবো না, আমি ওরে কিছু করবো না,
আর আমি বালিশ চাপা দা মারমু।
হ্যাঁ
আমি নিশ্চিত থাকবি।
খাদক জহির খাইবো, আর খাওয়ার কারণে আমি বালিশ চাপা দা মারমু।
হ্যাঁ
তবে সবাই ভাইবেন না যে আমি খুনি, এটা না, মানে অভিনয়ের ক্ষেত্রে এটা আছে, সত্যি সত্যি মারমু না।
এই যে বর্ষা, এই যে বর্ষা জামাই।
হ্যাঁ।
আপনার কি করলাম আর আপনি কি করলেন?
আরে না, আসো আসো আসো, শর্ট।
এত এত টাকা লাগে, এক টাকা আমি।
কটা বানাই রে?
নানি মন খারাপ?
হুম,
মনটা খারাপ? নানাই কো?
না না না,
ওই যে নানাই, ওই যে আইতে আইতে আইতাছে।
মন খারাপ কারণ আর বিয়ে হয় না।
ওই
আপনারা যদি পারেন একটা বর দেখে ওরে বিয়ে করাই দিয়েন।
তাই
হ্যাঁ
খারান খারান,
ওই যে জহিরে মাছের মাথা দিয়ে ভাত খাইয়া এই যে মামু হোতাই রইছে। মামু গরম লাগতাছে? আহ এই যে পুষ্কনির পারে হাওয়া বাতাস খাইতেছি আমরা, দেখতাছেন কত বড় পুষ্কনি। এই পুষ্কনিতে অনেক বড় বড় মাছ আছে। হ্যাঁ, একটা তেলাপিয়া মাছ মনে করেন এক কেজি, দুই কেজি, পাঁচ কেজির মতন। আজকে মামুরে চুবামু এই পানির ভিতরে।
দশটা হোক সমস্যা আছে।
এইটা আমাকে কি সমস্যা?
তাইলে।
তাহলে ধরেন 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 ধরেন।
আমি।